Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:45। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তো তোমরা ভাবছো আমি সোনামায়ের সাথে কি করছি বা সোনামাকে কি খেতে দিচ্ছি। আসলে সোনামায়ের এখন টোটাল 9টা দাঁত বেরিয়েছে, আরও 3টে দাঁত বের হচ্ছে, যার কারণে ও যা পাচ্ছে সেটাতেই এত জোরে কামড় দিচ্ছে যে কি বলবো। ওকে ফিডিং করাতে করাতে কতবার যে আমার ব্রেস্টের মধ্যে কামড় দিচ্ছে সেটা আর বলে বোঝাতে পারবো না। এর কারণে জানো তো আমার শরীরও অসুস্থ হয়ে পড়ছে। তাই আমার শাশুড়ি মা বলেছে বা অনেকের মুখেই এই কথাটা শুনেছি, যদি সব জায়গায় কামড় দেয় বা দাঁত যদি শিরশির করে তো রবিবার দেখে ঘুম থেকে ওঠার আগে ওর মুখে নড়া দিবি, যেটাকে ও কামড় দিতে পারে। তো এইটা দিলে নাকি বলে কামড়টা দেয় না। যদিও জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে। আসলে গুরুজনদের কথা তো ফেলে দেওয়াও যায় না, অনেক সময় ওই পুরনো কথাগুলোই কিন্তু সত্যি হয়ে দাঁড়ায়। তো যার কারণে সেই কাজটাই আমি আজকে করে নিচ্ছিলাম। আর সোনামাকে তোমরা বিশ্বাস করবে না, ও এত পরিমাণে কামড় দিচ্ছে। একদিন রীতিমতো ওকে আমি ব্রেস্ট ফিডিং করাচ্ছিলাম, করাতে করাতে আমি নর্মালি ওর মাথায় যেভাবে হাত বোলাই ঘুম পাড়ানোর জন্য, তো সেইভাবে হাত বোলাচ্ছিলাম ওর মাথার মধ্যে, আর ও এমনভাবে আমার ব্রেস্টে কামড় দিয়েছে, সাথে সাথে জানো তো রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। মানে ভাবতে পারছো ঠিক কীভাবে কামড়টা দিয়েছে, আর এত পরিমাণে আমার কষ্ট হচ্ছিল সেটা আমি সত্যি বলে বোঝাতে পারবো না। এইবার দেখা যাক এই বুদ্ধিটা কাজে দেয় কি না, মানে যেটা আর কি আমার শাশুড়ি মা বাকি অনেকেই বলেছে যে রবিবার দেখে নড়া কামড় দিতে হয়। তো যাই হোক, ওইদিকে সোনামাকে মুখটা ভালো করে ধুয়ে দিয়েছি, ওকে পটি করে দিয়েছি, আর তারপরে ওকে আমি এক গ্লাস জল খাওয়াই। যেদিন আমার দেরি হয় সেদিন সাথে দুটো বিস্কুট দিই, আর যেদিন আমার দেরি হয় না, আজকে তো সব কাজই হয়ে গেছে, শুধুমাত্র স্নান করলেই হবে, তাই আজকার বিস্কুটটা দিইনি, শুধুমাত্র জল খাইয়েছি। এই যে দেখো এখন সোনামাকে জল খাইয়ে দিয়েছি। তবে মেয়ে তো আমার একটু একটু করে বড় হয়ে গেল, আর বড় হওয়ার সাথে সাথে ওর দুষ্টুমিগুলোও কিন্তু বেড়ে চলেছে। কোনোভাবেই জল খাবে না, ওর মুখে জলটা দিলেই ও পেছন ফিরে তাকিয়ে দিচ্ছে, আর কিভাবে দেখো মাকে আদর করছে। এইভাবে কিন্তু ও আমাকে সব কাজেই ভুলিয়ে দেয়। ওকে আমি যখনই বকা দিই তখনই ও এমনভাবে আমাকে আদর করবে বা মুখটা চিপে থাকবে, আমার আর বকার কোনো সিস্টেমই রাখে না।
এই যে দেখো, ভেবেছিলাম ওকে একটু বকাঝকা দেবো যাতে জলটা খেয়ে নেয়, তবে বকাঝকা তো বাদেই দাও, শেষমেশও আদর খেয়ে নিল। আসলে ভারী মিষ্টি লাগে যখন ও আমাকে ওর মতো করে আদর করে। তো যতটুকু আর কি পারলাম ওকে জল খাওয়ালাম। আর তারপর এখন যাচ্ছি সোনামাকে সোনামায়ের দাদানের কাছে দিয়ে আসতে, কারণ এরপর তো আমি স্নান করব। কাজ আমার সব হয়ে গেছে, তবে স্নান করাটা কিন্তু এখনও হয়নি। তাই দেখলাম বাইরে বাবা বসেছিল, তো ভাবলাম যাই সোনামাকে দিয়ে আসি। বাবা যাকে ধরবে সেই সময়টাতে আমি স্নান করে নেব। তো চলো সোনামাকে তো দিয়ে চলে এলাম তার দাদানের কাছে। আর এই সময় গিয়ে পরে আমি স্নান করার আগে সোনামাকে যে রেডি করেছিলাম, জামা প্যান্ট পরিয়েছিলাম, ও যে ঘুম থেকে উঠলো, বিছানার তো উলট পালট হয়ে আছে, তো সেই সমস্তগুলোই আগে গুছিয়ে নিই। আমাকে অনেকেই বলেছিল সোনামা তো ভারী শান্তশিষ্ট মেয়ে, বা যারা আমার আশেপাশে থাকে তারাও বলেছিল তোর মেয়ে এতটাই শান্ত, তোর তো আর কি কোনো অসুবিধাই নেই। তবে তাদের কথাগুলো যে সোনামা এইভাবে পাল্টি বাজি মেরে দেবে আমি একদমই ভাবিনি। সবাই বলেছিল সোনামা আমার খুব শান্ত, তো তার ঠিক উল্টোটা হয়েছে। স্নান করে এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে সোনামায়ের সকালের খাবারটা রেডি করব বলে। প্রত্যেক দিন সোনামাকে তো চিড়ে, সাবু না হয় সুজি দেওয়া হয়, তবে আজকে সোনামাকে ওটস দেবো। ওকে তো ওটসের খিচুড়ি খাওয়াই, তবে সকালে ওটসটা খুব একটা খাওয়ানো হয় না, তো আজকে কলা খেজুর দিয়ে ওকে ওটস বানিয়ে দেবো। চলো কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। সোনামাকে সকালে এই ওটসটা কোনোদিনই দেওয়া হয়নি, মানে ওটস, কলা আর দুধ। প্রত্যেক দিন তো চিড়ে, গুড়, কলা, না হয় দুধ বা তোমার সুজি, সাবু এইসব তো খাওয়া হয়ই। তবে ভাবলাম আজকে সোনামাকে ওটস বানিয়ে দিই, দেখি ও খায় কি না। তবে হ্যাঁ, ও কিন্তু খেতে খুবই ভালোবেসেছে। বেশি কিছু না, 2 চামচের মতো ওটস নিয়েছিলাম, যেটা ভালো করে জল দিয়ে ধুয়ে আমি গরম জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর তারপর ওইদিকে দুধটা চাপিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর যে দেখলাম সব কিছু হয়ে গেছে, কলাটা হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম আর গ্রেটারে করে তোমার দুটো খেজুর গ্রেট করে নিয়েছিলাম, আর সাথে দিয়ে দিয়েছি দুধ। আর তারপর আমি এখানে অ্যাড করেছিলাম একটু মতো গুড়, কারণ একটু মিষ্টি না হলে সোনামা খেতে চায় না। আগে যেমন কলার যে মিষ্টিটা হতো সেটাতে যেমন সোনামা খাবারটা খেয়ে নিত, এখন ওর মুখে স্বাদ বাড়ার সাথে সাথে কিন্তু ও আর খেতে চায় না। তাই আমি কি করি, প্রত্যেকটা খাবারই একটু করে গুড় অ্যাড করি। এই যে দেখো পুরো পায়েসের মতো দেখতে লাগছে, আমার কিন্তু রেডি হয়ে গেছে সোনামায়ের জন্য ওটস। চলো এখন এটা সোনামাকে খাইয়ে দিই। আর এদিকে দেখো সোনামাকে আমি খেলতে দিয়েছিলাম একটা হাতা আর একটা কড়াই, ও নিজের মতো করে রান্না করছিল। চলো এখন সোনামাকে এই ওটসটা খাইয়ে দিই। আর তোমরাও দেখো সোনামা আমার ওটস খেতে ঠিক কতটা ভালোবাসে।
আগে সোনামাকে খাওয়াতে আমার খুব একটা ঝামেলা হতো না, টুকটুক করে দিয়ে দিতাম আর ও টুকটুক করে খেয়ে নিত, মানে যতদিনে আর কি ও আমার কোলের মধ্যে খেয়েছে। তবে এখন বড় হওয়ার সাথে সাথে ওর বায়নাগুলোও বেড়ে চলেছে আর একদমই কোনো খাবারও একভাবে খেতে চায় না। হয়তো ভিডিওতে দেখে তোমরা ভাবছো ও সব খাবারটাই 2 মিনিটের মধ্যে শেষ করে দিয়েছে, তবে ভিডিওটা বানাতে আমার প্রায় 7 থেকে 8 মিনিটের বেশি সময় লেগেছে আর পুরো ভিডিওটা তো আমি ক্যাপচার করিনি। তো যাই হোক, ওইটুকু আমি কেটে কেটে দিয়েছি, যার কারণে তোমরা ভাবছো হয়তো তাড়াতাড়ির মধ্যেও খেয়ে নিয়েছে। এদিকে দেখো বায়না ধরেছে, বলেছি না সোনামা এখন আমার ভারী দুষ্টু হয়ে গেছে। ওর মুখে খাবার দিতে গেলেই ও কোলের মধ্যে এইভাবে শুয়ে পড়বে, ও জানে এইভাবে শুলেই মা আমাকে আর খাওয়াতে পারবে না। এই যে দেখো খাবারটা আমি যেই চামচের মধ্যে নিয়েছি ওকে খাওয়াতে যাব, টুপ করে মায়ের কোলে শুয়ে পড়লো। আর তো আমি ওকে কোনোভাবেই খাওয়াতে পারবো না। আর এরকম করলে জানো তো খাওয়াতেও ইচ্ছে করে না, ও এমনভাবে থাকে আদুর আদুরে ভাবে, আমার আর ইচ্ছে করে না। তবে হ্যাঁ, কখনো কখনো জোর করে 1-2 চামচ দিই, কারণ না খেলেও তো হবে না। সোনামাকে খাওয়ানো, তেল মাখানো, ঘুম পাড়ানো সবটাই হয়ে গেছে। আর তারপর আমিও জলখাবার খেয়ে নিয়েছিলাম। আর জলখাবার খাওয়ার পরে বেশ কতগুলো বাসনপত্র ছিল, সেগুলোই এখন চলে এসেছিলাম মাজা ধোয়া করতে। বাসনগুলো আমার মাজা ধোয়াও হয়ে গেছে। চলো ঝুড়ির মধ্যে এখন এক এক করে রেখে দিই। তো তোমরা অনেকেই বলেছো আমি কেন ভিডিও দিতে পারিনি, কেন কেন কেন। তো কেন উত্তরটা আশা করি তোমরা নিজেরাও বুঝবে, যাদের আর কি ছোটো বাচ্চা আছে, যে সমস্তটা একসাথে করে মানে সব কিছু একসাথে ধরে রাখাটা সম্ভব নয়। কখনো কখনো হয়তো সম্ভব হয়ে উঠতো, তবে ওই যে আমার শরীর খারাপ হয়ে পড়তো, মানে সব কিছু করার পর যখন ভিডিওর পেছনে সময় দিতাম তো তার মাঝে আমার ঘুমটাই হতো না। তবে এখন ভেবেছি সব কিছু একসাথে ধরে রাখাটা আমার পক্ষে সম্ভব নয়। যতটুকু ধরে রাখা সম্ভব অবশ্যই সবটাই ধরে রাখতে চাইবো। তবে কি বলতো, কখনো কখনো পরিস্থিতি এমনই বাধ্য করে যে সবটা একসাথে আগলে রাখতে পারি না। ঠিক তেমনটাই সব কিছু একসাথে আগলে রাখলেও কিন্তু ভিডিও করাটা আমার আর আগের মতো হচ্ছে না। জানি তোমরা অনেকেই আমাকে আগের মতো খুবই মিস করছো যে আমি কেন ভিডিও দিচ্ছি না, কেন সোনামায়ের রুটিন শেয়ার করছি না। আমি জানি সোনামায়ের প্রত্যেক দিনের রুটিনগুলো দেখতে তোমরাও খুব ভালোবাসো। বয়স বাড়ার সাথে সাথে সোনামায়ের কী অ্যাক্টিভিটি বাড়ছে, ও ঠিক কীভাবে বড় হচ্ছে, ওর মধ্যে কি কি চেঞ্জ হচ্ছে, তোমরাও এইসব জিনিস দেখতে পছন্দ করো। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব 7 দিনে অন্তত আমি 3টে বা 4টে ভিডিও আপলোড করার।
এখন আমি সোজা চলে এসেছি ছাদে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 12:30টার মতো। আর সোনামাকে স্নান করানো, খাওয়ানো সবটাই হয়ে গেছে। ওর দাদান এখন ওকে একটু বাইরে নিয়ে গেল ঘুরতে। তো আমি এখন চলে এসেছি ছাদে, কারণ যে কাপড়গুলো শুকিয়েছে সেগুলো নিয়ে যাবার জন্য। চলো এখন কাপড়গুলো এক এক করে নিয়ে নিই। আর এদিকে সোনামায়ের বালিশগুলো ওইদিকে রোদে দিয়েছিলাম, কারণ কালকে রাতে হিসু করে ও ভিজিয়ে দিয়েছিল বালিশগুলো, যার কারণে <clears throat> রোদে দিয়েছিলাম। তো সেগুলো উলট পালট করে দিয়ে যাবো, এখন নিয়ে যাবো না, কারণ একটু আগে বালিশগুলো রোদে দিলাম। চলো কাপড়গুলো সব শুকিয়ে গেছে।
এখন আর সেইভাবে কোনো কাজ ছিল না, তাই সোনামাকে ওপরে নিয়ে চলে এসেছিলাম। আর এই যে টেডি বিয়ারটা দেখছো, সোনামা এটা ফোটাতে তার দাদা ভাইয়ের কাছে গিফট পেয়েছে, তো সেটাই আর কি নামিয়ে দিয়েছিলাম যাতে সোনামা নিজের মতো করে খেলা করতে পারে। আর টেডিটা পেয়েও কতটা খুশি হয়েছে দেখো, নিজের মতো করেই টেডিটাকে নিয়ে খেলা করছে। আর তারপরে বসে গিয়েছিলাম খাবার খেতে। আর আজকের মেনুতে ছিল ভাত, আলু সেদ্ধ, আলু পোস্ত আর মাশরুমের ঝোল। আর এই মাশরুমের ঝোলটা কিন্তু আমার শাশুড়ি মা দারুণ বানায়। খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, মানে আমি ঘুমোইনি, সোনামা ঘুমোচ্ছিল, আমি পাহারা দিচ্ছিলাম, মানে নিজের কাজ করছিলাম। আর তারপরে সোনামার জন্য এখন একটা আপেল সেদ্ধ করে নেব। ভাবলাম সোনামা যখন ঘুমোচ্ছে ঘুমোক, বিকেল উঠে তো ওকে আপেল খাওয়াবো, তাই আপেলটাকে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে চাপিয়ে দিলাম। আমি প্রথম থেকে যেমনভাবে আপেল সেদ্ধ করে আসছি সেইভাবে কিন্তু এখনও পর্যন্ত আপেল সেদ্ধ করি। চলো এখন সোনামাকে আপেলটা খাইয়ে দিই। আমি আসার আগে আগে সোনামা চলে এসেছে, ও জানে ওকে এই মুহূর্তে মা খাওয়াবে। তবে খাবার দিলে তার হবে না, সোনামা তো এখন কোনোভাবেই খেতে চায় না। আগে আপেল সেদ্ধ খেতে সোনামা তো খুবই ভালোবাসতো, তবে এই কদিন ধরে লক্ষ্য করছি এটাও হয়ে গেছে ওর অপছন্দের খাবার। যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।